ইন্না লিল্লাহি মালাকান ইউনাদি ইনদা কুল্লি সালাতিন ইয়া বানি আদম কুমু ইলা নিরানিকুম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতি ওয়াক্তের নামাজের সময়, নামাজের সময় যখন হয়ে যায়, একজন ফেরেশতা আহ্বান করতে থাকে বান্দাদেরকে, হে বান্দারা, তোমরা নামাজের জন্য দাঁড়িয়ে দাও। ইয়া বানি আদম কুমু ইলা নিরানিকুম আল্লাতী আওকাদতুমুহা ফাতফিউহা। ফেরেশতা ডাকতে থাকেন যখন নামাজের সময় হয়ে যায়, ফেরেশতা বান্দাদের উদ্দেশ্যে বলেন, ও আল্লাহর বান্দারা, তোমরা নামাজের জন্য প্রস্তুত হয়ে যাও, নামাজের জন্য দাঁড়িয়ে যাও, কেননা তোমরা দুনিয়াতে চলতে গিয়ে যে গুনাহগুলা করে ফেলেছ, যে পাপ রাশি তোমাদের হয়ে গেছে, এই পাপগুলা মোছার জন্য তোমরা নামাজ আদায় করো। নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পাপগুলাকে এভাবে ক্ষমা করে দিবেন। তাহলে একজন ফেরেশতা প্রতি ওয়াক্তে নামাজে আমাদেরকে ডাকেন যে হে আল্লাহর বান্দা, তুমি দাঁড়াও, তুমি প্রস্তুত হও নামাজের জন্য। আল্লাহ তাআলা ফেরেশতাকে নির্দেশ দেন, আর ফেরেশতা দুনিয়ার মানুষকে আহ্বান করতে থাকে যে তোমরা নামাজের জন্য প্রস্তুত হও, কেননা দুনিয়ার জীবন চালাতে গিয়ে তোমাদের গুনার শেষ নেই, আর এই গুনাহগুলোর কারণে তোমাদের জন্য জাহান্নাম প্রস্তুত, মৃত্যুর পর তোমাদের জন্য জাহান্নাম আসতেছে। সুতরাং তোমরা যদি সেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে নামাজ পড়তে চলে যাও, নামাজের প্রস্তুতি গ্রহণ করো। কত সুন্দর কথা আল্লাহ নবী আমাদেরকে হাদিস শরীফে আমাদের মাঝে ঘোষণা করে দিলেন।